সাবধান করে দিতেছি, আমরা কিন্তু সচেতন, আমরা কিন্তু সেই 2001 সালের পাবলিক না। আর আপনারা যারা ক্ষমতা আসবেন, আইসা এরা মনে করবেন এই যে ওই রাস্তার টাকা মাইরা খায়া, তারপরে ওই যে কুল ব্রিজের টাকা মাইরা খায়া, এই গরুর গুস্ত দিয়ে খায়া চাকুম চাকুম করবো আর দাঁত খিরাল করবেন, কাম হবো না। টাইনা নামামু, টাইনা টাইনা টাইনা। এই দেশে রাজনীতি করলে ঠিক মতো রাজনীতি করন লাগবো, নয়তো এই দেশে জায়গা হবো না। শেখ হাসিনার জায়গা আমরা করি নাই, লাথি মেরা ফেলাই দিছি, আপনাদের জায়গা হবো না।
হুম।
আমি জামায়াত, বিএনপি যত দল আছে সবার এই মেসেজটা দিয়ে দিলাম, শান্তি পাইবেন না কিন্তু, শান্তি পাইবেন না, সাবধান হয়ে যান।
জি। আর আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
সম্মানিত আলোচক বন্ধু, আমার প্রিয় দুই মুখ মেজর আফসারি ভাই, মেজর ইমরান ভাই, সাথে আছে বিবি ইব্রাহিম ভাই, সবাইকে ধন্যবাদ। আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আগত যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে সেই দলগুলাকে আমি একটু মেসেজ দিতে চাই। আমি আসলে আম পাবলিক, আমার কথা আম পাবলিকের মতোই হবে। আমি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করি না বা কোনো দলের সুচিন্তিত কর্মী না, আমি আম পাবলিক। আমার কথা হইলো, যারা ক্ষমতা আসবে আপনারা সাবধান থাকেন। শেখ হাসিনা, আর্মি, পুলিশ, বাংলাদেশের সকল প্রশাসন তার কুক্ষিগত করার পরেও সে ক্ষমতায় থাকতে পারে নাই। আর আপনারা যারা ক্ষমতা আসবেন, আইসা এরা মনে করবেন এই যে ওই রাস্তার টাকা মাইরা খায়া, তারপরে ওই যে কুল ব্রিজের টাকা মাইরা খায়া, এই গরুর গুস্ত দিয়ে খায়া চাকুম চাকুম করবো আর দাঁত খিরাল করবেন, কাম হবো না। টাইনা নামামু, টাইনা টাইনা টাইনা। এই দেশে রাজনীতি করলে ঠিক মতো রাজনীতি করন লাগবো, নয়তো এই দেশে জায়গা হবো না। শেখ হাসিনার জায়গা আমরা করি নাই, লাথি মেরা ফেলাই দিছি, আপনাদের জায়গা হবো না।
হুম।
আমি জামায়াত, বিএনপি যত দল আছে সবার এই মেসেজটা দিয়ে দিলাম, শান্তি পাইবেন না কিন্তু, শান্তি পাইবেন না, সাবধান হয়ে যান।
জি। আর আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
প্রশ্ন নাই ভাই, আমি আম পাবলিক কার কাছে প্রশ্ন করবো? এরা এদের কোনো প্রশ্ন নাই ভাই আমার। আমি একটাই কথা কই, প্রশ্ন নাই, কিন্তু আমি সাবধান করে দিতেছি, আমরা কিন্তু সচেতন, আমরা কিন্তু সেই 2001 সালের পাবলিক না, 2026 সালের পাবলিক আমরা। যদি আমরা যারা পাবলিক, সাধারণ পাবলিক আছি, এই যে গ্যাসের দাম সিন্ডিকেট করে বাড়াই দিয়া 1300 টাকার গ্যাস 2000 টাকা। আমার বউ গার্মেন্টসে চাকরি করে, আমি ছোট একটা দোকানে চাকরি করি, আমার মাসিক রোজগার হইলো দুইজনে মিলে হয় 25,000 টাকা। আমার পাঁচজনে, আমার মা সহ পাঁচজন, আমার বাচ্চা দুইটা, সব মিলে আমার খরচ হয়ে যায় 30,000 টাকা। তাহলে আমি 5,000 টাকা পাই কই? এই রাজনীতিবিদদের চিন্তা করতে হইব, খালি গরুর মাংস দেখায় দাঁত কিরল করলে হবো না। এবার সাবধান, সাবধান করে দিলাম।
হুম, জি।
আসসালামু আলাইকুম।
জি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আ আব্দুস সালাম, আব্দুস সালাম সাহেব বলেন। কোন প্রশ্ন থাকলে বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রশ্ন আছে বিবি ইব্রাহিম স্যারের কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন, একটা প্রশ্ন হইলো আপনার যে 5ই আগস্টের পরে যে মানে দেশের মধ্যে বিএনপি কতটুকু ভালো কাজ করছে, কত পার্সেন্ট ভালো কাজ করছে, এটা আমি জানতে চাই, মানে 5ই আগস্টের পরে এই পর্যন্ত। আর আরেকটা প্রশ্ন হইলো ইব্রাহিম স্যারের কাছে যে বিএনপির এই ইদানিং কিছুদিনের ভিতরে, এই আজকেও আমি এক দেখলাম, এই গত কালকে না পরশু দিনে আমার মামা সিং টাকা বন্টন করতে গিয়া বিএনপির 6 জনকে গ্রেপ্তার করছে, মানে ভোটারে টাকা দিতে গিয়া গোয়েন্দা বাহিনী তত্ত্ব গ্রেপ্তার করছে হ্যাঁ 6 জনকে। এইটা কি হ্যাঁ বিএনপি কি বন্ধ করবে নাকি? আরেকটা প্রশ্ন হইলো যে স্যারের কাছে যে কিছুদিন তো হ্যাঁ বা 2 3 4 5 জায়গার মধ্যে দেখছি যে বিএনপির নেতাকর্মী অস্ত্রসহ হ্যাঁ গ্রেপ্তার হয়েছে, অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে। কেন তাদের কাছে এই অস্ত্রগুলা, বিদেশি অস্ত্র এবং দেশি অস্ত্র, তারা জনজনানি এখনো থাকবে এই 5ই আগস্টের পরে? তারা কি এই রাজনীতি করতে চায়? এই আর তারেক রহমানের যে প্ল্যান কি এই প্ল্যান যে আপনার এই জনজনানি অস্ত্রের জনজনানি নিয়ে নির্বাচন করবে? এই তিনটা।
জি, ধন্যবাদ। প্রবীর, প্রবীর।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি মেজর আফসারি ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, এই যে বিগত সরকারের আমলে যারা এই বিএনপিকে চান্দাবাজ দুর্নীতিবাজ বলল, আজকে তারা অনেক লোকই অনেক দল থেকে, ছোটখাটো দল থেকে নমিনেশন পাইলো, এখন তারা কি আরবের খুরমা খাজুর হয়ে গেছে? আর দ্বিতীয় প্রশ্ন হইলো যে এই বিএনপির লোক এই 1.5 বছরে যা করছে আওয়ামিলীগ 15 বছরে এগুলা করে নাই। বিভিন্ন জায়গায় ভোটারদের হুমকি দিচ্ছে, ছায়া খুলে নিবে, বাকলা রাখবে না, গ্রাম কয়টা বড় আছে আমরা জানি, জামাতে পড়লে তোমাদের এলাকা ছাড়া করবো, এই ছাড়া করবো, এই ছাড়া করবো। এগুলো কি তারেক রহমান কি চোখে দেখে না? আর আওয়ামিলীগের বাইদের যদি ডেকে আনে, তো আওয়ামিলীগের নেত্রীকে ডেকে আনেন, নির্বাচন করেন সবাই মিলে। শুধু ছাত্র জনতা হত্যা হয়েছে, যার মায়ের বুক খালি হয়েছে তারাই শুধু এই ব্যথাটা বুঝবে, তাদের বোঝার দরকার নাই। সবাই তো এই নমিনেশন পাইয়া এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে, আর তো কোনো কিছু দরকার নাই। কার মা মরল, কার বাপ মরল, তা কোনো তাদের দেখার বিষয় নাই। তো এই সমস্ত বিষয়গুলা যে এরকম হইতেছে, সাধারণ জনগণ অলরেডি বলা শুরু করছে, তাহলে আওয়ামিলীগ কি অপরাধ করছে? তারা যে দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, মারতাছে, ছায়া খুলে নিবে, এই খুলে নিবে, তাহলে আওয়ামিলীগ কি অপরাধ করছে? ওই ছাত্র জনতা হত্যা হয়েছে, সেটাই একটা খোঁড়ার বিষয়। আর ৭১ থেকে এই পর্যন্ত ৫৪ বছরে আমরা জামাত দ্বারা ক্ষতিগ্রস্ত হই নাই, আমরা দুইটি দল দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছি, আওয়ামিলীগ আর বিএনপি। তো এখনো এই যে কতগুলা দুর্নীতিবাজ চাঁদাবাজ বলে ৭১-এর তাবিজ বেছে, তারা কি বোকার সঙ্গে বসবাস করে? তা আমার প্রশ্ন এতটুকুই। সবাই ভালো থাকবে সবাই।
জি, ধন্যবাদ। আশরাফুল, আশরাফুল বলেন।
জি মনির ভাই, আসসালামু আলাইকুম।
আমার প্রশ্নটা হচ্ছে ওই মেজর আফসারি স্যারের কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে উনি যে কথাগুলো বললেন খুবই মূল্যবান। তো উনার কথার প্রেক্ষিতে আমি কথাটা বলতেছি যে আসলে ওই আমরা এখনো রাজনীতি করতে পারি নাই। আমাদের রাজনীতি এই যে একজন কথা বলল শুরুতেই, ভিপি ইব্রাহিম, তো উনি বিরোধী দলের কথা বলতেই ওনার টাইমটা শেষ করলেন। তো এই রাজনীতিটা কি এরকমই হবে, নাকি আমরা আমাদের বিগত বছরে কি করছি এবং সামনে কি করব, দেশের জন্য কি করব? যারা জুলাই যোদ্ধা যারা এত 1400-র মতো শহীদ হলো, তাদের জন্য আমাদের করণীয় কি, এবং এইরকম পরিস্থিতি যাতে ভবিষ্যতে না হয়, আর কারো মায়ের বুক এরকম খালি না হয়, সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা, এই বিষয়ে তো ওদের কোনো মাথা ব্যথা নাই। আমরা শুধু টকশোতে এসে আমাদের নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার ক্ষেত্রে বিরোধী দলের প্রতি যদি মিথ্যা প্রোপাগান্ডাও হয় তাও আমরা ছড়াইতেছি। তা আমরা কি এভাবেই থাকবো, নাকি আমাদের জাতির কোনো পরিবর্তন হবে? আমরা তো উধার মানে যে একটা চাতক পাখির মতো চেয়ে আছি যে না আমাদের জাতির ভাগ্য পরিবর্তন হবে, নাকি ওরা এভাবেই আমাদের কপাল বা আমাদের ভাগ্য নিয়ে এভাবেই ছিনিবিনি খেলবে এবং আরো স্বৈরাচার হয়ে উঠবে এবং পরবর্তীবারে আরো এত মায়ের বুক খালি করবে, এই রকমের রাজনীতির দিকে যাচ্ছে কিনা,
হুম, জি, ধন্যবাদ।
এই প্রশ্নটা আমার এটাই।
জাহাঙ্গীর সাহেব। জি, ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব বলুন।
যে মনির ভাই, আপনি সহ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান ভাইকে একটু প্রশ্ন করব। উনি যেমন খালেকুজ্জামানের বিপক্ষে কিছু গুণগান গাইছেন, তো এখানে আমি আমার কথা হলো, আমাদের সেনাবাহিনীর এসপি কি ঘোষণা করছিল গতকালকে না গত পরশু দিন, ওটা তো আমরা দেখছি। এখন এই ভিডিওটা হলো এক মাস আগের, দেখা গেল এক মাস আগে উনি এই কথাগুলা বলছে, এটা ছিল গুপ্ত। এখন এই গুপ্তের ভিতরে যায় উনি সেনাবাহিনীর সাথে কথাবার্তা বলে ওটা মিসমিটান হয়ে গেছে অলরেডি। তো এটা সেনাবাহিনী এটা মানে নিছে, উনিও হয়তো মিলমিশ হয়েছে, মাপ টাপ চাইতে পারে, যাই হোক ওনারা মিলে গেছে। তো এখন আপনি তো এই কথাটা বললেন না যে এই ভিডিওটা এখন কে ছড়াইছিল, এই ভিডিওটা, এই গুপ্ত ভিডিওটা, যে গুপ্ত ভিডিওটা এখানে গোপন ছিল, এখানে মিসমিটান হয়ে গেছে, তাহলে এটা আবার ছড়াইলো কি?
তাদেরকে আইনের আওতায় আনার দরকার ছিল না? এ হলো এক প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, উনি ডাক্তার, ওনাকে বলছে ভুয়া ডাক্তার। ওরা বিএনপির লোকজন যায় নির্বাচন কমিশনারে অভিযোগ করছে উনি ভুয়া ডাক্তার। এরপরে আমরা দেখলাম কি, উনি যে কলেজে মেডিকেল কলেজে পড়ালেখা করছে ওইখানের আবার ভাইস চ্যান্সেলরের কথা বলতে হয়েছে। তাইলে আমাদের দেশে যে এই গুড়িনাটি বিষয়গুলো চলতেছে, এটা নিয়ে তো কিছু বললেন না, একতরফা শুধু গেল ওনাকে দোষারোপ করে গেলেন। তো এটা আপনি তো এটা ইনসাফ কিছু করেন নাই ইমরান ভাই, আপনি তো এটা ইনসাফ স্বরূপ কোনো কথা বললেন না। এখন দ্বিতীয় কথা হলো, এই গতকালকে যে সেনাবাহিনী গতকালকে আমাদের লক্ষ্মীপুরে যে অস্ত্র ধরলো, যুব দল ছাত্র দল, দেখা গেছে আপনার এই বিশাল অস্ত্র, দেশীয় অস্ত্র বিদেশি অস্ত্র, এগুলো নিয়ে তো কথা বলেন না আপনারা। যে বিএনপি এত তুলসী পাতা, এত দুধের দুইয়ে তুলসী পাতা, তারা তাদের কাছে কোনো দোষ নাই, তাদের বিরুদ্ধে কোনো কিছুই নাই। তাহলে আপনার এই তারেক জিয়ার বয়স, তারেক রহমানের বয়সে আর ডাক্তার শফিকুর রহমানের বয়সে তো অনেক ডিফারেন্স। এখন ডাক্তার শফিকুর রহমানের যে ভিডিও হ্যাক হয়েছে, এটা নিয়ে তো প্রথম কথা বলছে তারেক রহমান, তদন্ত ছাড়াই উনি কথা বলে দিছে, নারী বিদ্বেষী কথাবার্তা অমুকে বলছে সমুকে বলছে, তাহলে এগুলা নিয়ে তো কথা বলেন না। তো সবাইকে সমান অধিকার দিয়ে তো কথা বলতে হবে ভাই, শুধু একতরফা একজনকে দোষারোপ করলে তো হবে না।
জি।
ধন্যবাদ ভাই, আসসালাম।